গাছটা একদম জলের মধ্যে পড়ে গেছে। কি অবস্থা, আমার কাজ কিরকম বাড়লো।
ফুলে ফুলে।
হাওয়াও দিচ্ছে। হ্যাঁ,
হাওয়া দিচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, দুর্যোগ শুরু,
এখন বাজে সকাল সাড়ে ছটা, ছটা থেকে শুরু হয়ে গেছে।
খিচুড়ি খাবার দিন।
এই সকাল সকাল সাড়ে ছটা বাজে মুখে এই হাওয়ার শব্দে কি একটা পড়লো ওপর থেকে, সেই শব্দে ঘুম ভাঙলো আমার।
বন্ধ হয়ে গেল।
যাই হোক, ওই শব্দে ঘুম ভেঙেছে। দেখা যাক কেমন দুর্যোগ হয়। Good morning. না, হাওয়া দিচ্ছে না,
সুন্দর হাওয়া, বৃষ্টি,
মানে এখনো সে দমকা ব্যাপারটা আসেনি নাকি? সকালে একটু হলো, তাও তো না।
সেই না প্রবল ঝড় এখনো হয় নাই, শুরু হয়নি, তবে ইয়ে চেঞ্জ হয়ে গেছে অনেক। বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, মানে হাওয়াও চলছে সুন্দর।
মানে বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি জোরে না, একটুখানি জন্য যেন বন্ধ হলো, আবার এখন আবার শুরু হলো।
এখন আর বন্ধ হবে না, এখন কন্টিনিউ চলবে।
হুম,
ওই কখন একটু কম কখন একটু বেশি এরকম।
তখন তো সাড়ে ছটার দিকে বেশ একটা শব্দেই আমার ইয়ে হয়ে গেছে। চলো, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আর দেখো, সকাল সকাল তোমাদেরকে দেখালামই যে কিরকম ঝড় উঠেছিল। ঝড় বলতে সেরকম না, যাই হোক ছিল, বৃষ্টি শুরু হয়ে গেছে সাড়ে ছটা থেকে। ঘুমটাও ভেঙেছে, আর অমনি মানে ঘুম ভেঙেছে মানে কি একটা কেমন একটা আওয়াজেই ঘুম ভেঙেছে। আর ঘুমটা ভেঙেই ভালো লাগছে। আর ঘুমটা ভেঙেই দেখছি যে এরকম দরজা বন্ধ হয়ে যাচ্ছে, এত দমকা হাওয়া দিচ্ছে। তখন বাসি মুখে আর কি কথা বলবো, ওইটুকু দেখালাম। তা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার মানে খুব মাঝে মাঝে খুব জোরে বৃষ্টি হচ্ছে, আবার কমে যাচ্ছে। এখন এই মুহূর্তে একটু বৃষ্টি কম আছে বলে ব্যালকনিতে এলাম। এই ব্যালকনিতে কীরকম গাছের পাতা দিয়ে ভরে গেছে, দেখতেই পাচ্ছ কি হাওয়া। ও এই দেখো ব্যালকনিটা একদম জল ভরে গেছে, ঘরে জল চলে যাচ্ছে ছাদের জল। এই একটু শুকিয়েছে, আবার হবে, ওই তো পড়ছে বৃষ্টি। দেখা যাক কি কি ফেস করি আমরা, নাকি এমনটাই শুধু থাকবে, হয়তো হয়তো তেমন কিছু হবেই না। না হোক সেটাই চাই, সবাই সুস্থ থাকুক, কারোর যেন কোনো বিপদ আপদ না হয়, কোনো যেন বিপদ না হয় কারো, মানে কারো ক্ষতি যেন না হয় কারো। মানে ঠিক আছে বৃষ্টি হোক, ঠিক আছে।
দিল্লির শিশু হাসপাতালে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত্যু ছয় সদ্যজাতের।
হ্যাঁ, অগ্নিকাণ্ড, ওরে বাবা, ইস কেন যে এত বিপদ হয়, ভাল লাগে না। এই দেখো এখন আবার একটু উজ্জ্বল উজ্জ্বল আকাশ হয়েছে।
ব্যালকনিটা শুকিয়ে গেছে। আর হাওয়াটাও ভালো দিচ্ছে। বৃষ্টিটা বৃষ্টিটা মনে হয় সারাদিন আর হবে না, মনে হয় না হবে। ওই আমাদের দিকে এইটুকুই, মানে এই সামান্যই আঁচ পড়বে। যাকে যাই, সাড়ে আটটা বেজে গেছে, এবার রান্নাঘরে যাই। আর এদিকে আমার সকালবেলা এই যে প্রেশার কুকার অলরেডি বসে গেছে গ্যাসের উপরে, বসে গেছে মানে দুটো তিনটে সিটিও হয়ে গেছে, রমাকলাই সেদ্ধ হয়ে গেল। আর এদিকে আলুগুলো নিয়েছি, এগুলোকে কাট, এই বাবা এগুলোকে কাটবো, ঠিক নেই মাংসে আলু দেয়া হবে কি হবে না। কচি আছে শাকগুলো, ভালো শাক দিয়েছে তো। এখানে কিছুটা আলাদা করে রাখছি, এক কিছুটা আলাদা করে রাখছি যদি পাট শাকের বড়া খেতে ভালো লাগে। একটু যেগুলো বড় সেগুলোকে একটু আলাদা করে রাখি, সবই কচি তার মধ্যেও একটু বড় যেগুলো। এই হচ্ছে রমাকলাই সেদ্ধ, সেদ্ধ মানে ফোড়নও দেওয়া আছে, হয়ে গেছে। আবার এখানে খাবো। আর এখানে মুড়ি নিয়ে নিয়েছি। আজকাল আমরা একটু মুড়ি বেশি খাচ্ছি, আসলে গরমের মধ্যে এটাই ভালো খাবার, যদিও আজকে গরম নেই সেটা আলাদা। যাই হোক, এইবার এটা হবে আমাদের আজকে ব্রেকফাস্ট। আহা, সব লঙ্কাগুলো আমার পাতে পড়েছে, কি শব্দ হাওয়ার, বাপরে বাপ। তাও মানুষ একটু গরমের থেকে রেহাই পাবে। হাওয়ায় খুলে গেছে না, প্যান্ডেলটা খুললো, আর ওই উপরে ত্রিপাল রয়েছে, ওই বাড়িতে মানে পুজো হয়ে যাবে আজকে, ওই বাড়িটাতেই, ওই যে ঠাকুরের ওই যে মন্দিরের চূড়াটা আছে। পাট শাকটা হয়ে গেছে, নামিয়ে রাখবো। আর এর জন্য একটু একটু সামান্য মানে কি বলবো ভেজা ভেজা নামিয়ে রাখলাম, আর আমাদেরটা একটু ড্রাই নামিয়ে রাখবো। এবার এই ঝিলে জল দেখো, মোবাইল টেনে নিয়ে চলে যাচ্ছে, দমকা হাওয়া, ওই যে পুরো ঝিলটা, গাছটা একদম জলের মধ্যে পড়ে গেছে। ঝিলের জলটা দেখো টলটল করছে হাওয়ায়, ওই দেখো ওই দেখো দমকা হাওয়া, ওরে বাপরে বাপ, খুব দারুণ লাগছে হাওয়াটা, খুব ভালো লাগছে। দেখা যাচ্ছে তোমাকে?
না তো।
এ হে, ও আমাকে দেখা যাচ্ছে, দাঁড়াও এবার দেখ আঙ্কেল কি বলছে।
কোন স্কুলে যায় বেশি
হাওয়া হাওয়া
এখন? কোন স্কুলে যাস?
স্কুলের
বড়।
বড় স্কুলে?
বড় বড় স্কুলে যায় এখন।
কোন স্কুলটা ভালো ছিল, বড়টা না ছোটটা?
বড়টা।
বড়টা ভালো। বাহ,
না ও ভিডিও করছে এখন, বুঝতে পারছো না, গান করছে।
ও ভিডিও করছে। ও করো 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 করো, ভিডিও করো, ভিডিও ভিডিও করো, গান করো, ড্যান্স করো।
জোরে জোরে, নাহলে ক্যাচ করবে না, জোরে করে বলো।
তো আমাকে আমাকে দেখবি?
তোমাকে এবার
ফুলে ফুলে ঢলে ঢলে জানো?
হ্যাঁ, ফুলে ফুলে ঢলে ঢলে পড়ে।
হ্যাঁ, ফুলে ফুলে ঢলে। তো তিনি,
বৃষ্টি পড়ছে।
হ্যাঁ একটু একটু তো টিনি হিলোলো তুলে, এরকম করে টানলে এটা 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 ছিঁড়ে যাবে, হাতে লেগে যাবে, হাতে ব্যথা পাবে। টপটা পরে পুরো ভেঙে গেল হাওয়ায়। কি অবস্থা, আমার কাজ কিরকম বাড়লো। ইস, এটাকে বাইরেই রাখি, বাইরে এখানে রেখে দিয়ে কি করবো, সব তো আর ঘরে রাখা যাবে না। পাটাও কাটলাম না আমি। কেমন বাজে অবস্থা। এই পাশের গুলো কি করবো,
ওগুলোকে ওই এই সাইড করে রেখে দাও, এক সাইড করে।
সব নামাবো?
হ্যাঁ, ওগুলো তো মাটি, যেগুলো মাটির নয় সেগুলো ঠিক আছে, যেগুলো মাটির ওগুলো নামিয়ে দাও, ওগুলো পরে ভেঙে যাবে।
ছাঁটও শুরু হয়ে গেছে।
হুম, এই রাম, আমার ঘরের জানলা বন্ধ করতে হবে।
যা যা যা, বন্ধ কর, বন্ধ কর, ছেড়ে দে। ছেড়ে দে। দেখানো যায় বাবা, পড়িস না, ভাঙিস না রে বাবা। মাটি দিতে হবে আরো।
হুম, সে মাটিটা করতে কি করলে?
সেই মাটি তো আছে এখানে, কিন্তু এই মাটিতে তো কিছু হবে না, আরো মাটি লাগবে। কখনই যদি নামিয়ে বললাম ও নামাই, নামিয়ে যদি ফেলতো, হম আমার তো আর ওই রকম করেই আসবে, বলে কয়ে কি আর আসবে?
তখন তো হাওয়াটা ছিল না, সিধা করার জন্য বললাম এদিকটা।
সিধা হয়েছে, সোজা হয়েছে।
হুম হুম।
দেখো কি অবস্থা, এত দমকা হাওয়া দিয়েছে, মানে এরকম কখনো হয়নি যে উপর থেকে টব ফেলে দিয়েছে। এত ভারী টবটা, এই গাছটা তো বড়ই, এমনটা কখনো হয়নি। তাহলে রাত যদি যত সময় যাবে কি যে দাঁড়াবে জানি না, কিন্তু এখন বসাও যাচ্ছে না, জল চলে আসছে। তো খেতে বসে গেছি, যে পাট শাক দিয়ে মেখেছি, পাট শাক আর কি কাসুন্দি, আর সঙ্গে মাংস। মাংসটা এখনো খাইনি, এই রান্না করেছে। এক মাসের ওপরে হয়ে গেল বোধ হয়, এক দেড় মাস থেকে আমি আর রান্না করি না, মানে মাংসটা এই করে। তো আজকেও দেখবো, আগে আমি এটা দিয়ে খেয়ে নিই, এটা খুব পছন্দের খাবার। এই যে পাট শাক আর একটু ইয়ে দিয়ে, পাট শাকের মধ্যে কাসুন্দি দিয়ে খুব ভালো লাগে খেতে।
ওটাকে খেয়ে নি মাংস।
মাংসটা ভালোই হয়েছে, মাংসটা ভালোই হয়েছে।
হুম, তাই আমি এখনো খাইনি। এ আজকে একটু ঝোল ঝোল হয়েছে না?
হুম।
একটু একটু ঝোল ঝোল, যাই হোক ঝোল ঝোল হোক, ভালো হলে আমি দেখি কেমন।
না, ওইদিকে গাছ ফাছ উল্টে গেছিলো বলে আমি তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে গেলাম।
গাছ উঠে গেছে মানে আমার যে ফুলের টবের কথা বলছো
হুম হুম।
না, একটু আর একটু মানে ইয়ে করতে, ঝোলটাকে আর একটু টানাতে নাকি?
আর একটু টানলেও হতো, তারপর তারপর
জানি না, খারাপ হয়নি, ভালো
না, খারাপ হয়নি, ভালো লাগছে।
তারপর
হয়েছে, ঝোল ঝোল হোক।
ঝোল ঝোল ভালো লাগে।
দেখলাম যে ইয়ে নেই না, ডাল নেই না।
হ্যাঁ না ডাল আছে, কে বলছে ডাল নেই? না খেতে ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে, দারুণ হয়েছে, ভালোই বানায়। এই তিনটে বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর ওই দেখো এখন উজ্জ্বল, আবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ঠিকই হচ্ছে, তাও কালো মেঘটা নেই। এদিকে পুরো অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে মিউনিসিপ্যালিটি থেকে, সারা সকাল থেকেই চলছে যে বিকেল চারটা পাঁচটার পর কেউ বাইরে বেরোবে না, খুব প্রয়োজন ছাড়া বেরোবেন না, মানে একটা সাবধানতা, কি যেন কী বা হবে। আর এদিকে আমার গাছগুলোকে দুটো তো টব ভেঙে গেল, দেখাই তোমাদের, দেখো এই যে এখানে রেখে, এই দেখো এইখান থেকে পুরো ভেঙে পড়ে গেছে। এই মইটাকে এখানে বেঁধে রেখেছি, ওই গাছগুলো বেঁধে রেখেছি। আর এই দেখো এই গাছগুলোর অবস্থা, এগুলোকে এখানে রেখেছি। এই দেখো ঘরের মধ্যে গাছ, ঘরের মধ্যে চেয়ার নিয়েছি, এইখানে চেয়ার নিয়েছি, বাইরে কিছু রাখা যাচ্ছে না। এই যে কথা বলতে আসলাম, এই দেখো জোরে, এই যে আবার জোরে বৃষ্টি নেমে গেল। যদিও একটু বাইরেটা উজ্জ্বল আছে, মানে আলো আছে অনেক, কিন্তু ছাটের বৃষ্টি দাঁড়ানোই যাবে না। এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, এই হচ্ছে অবস্থা। এই যে আর ওই গাছটাকে এই যে এখানে দিয়েছি, এই দেখো আপাতত রেখেছি এখানে, নাহলে বাইরে তো সব পড়ে যাবে, কি করব। এখানে দিয়ে ওর জায়গা হচ্ছে না এখানে, তাও কিছু করার নেই। এই এই দেখো এই গাছটা এখন নামাতে হবে। এইটা না এখন ঘর থেকে দেখলাম যে এই দেখো এদিক দিয়ে ফেটে গেছে, দেখেছো? ওই হাওয়া টাওয়াতে বাড়ি ঠাড়ি খেয়েছে, ফেটে গেছে। আবার যদি বেশি কোনো কারণে ইয়ে হয় তখন তো আবার পুরো গাছটা একদম এটাও মাটি ছেড়ে চলে যাবে। এটা আমি কি করবো এখন, কোথায় রাখবো এটা? ঘরে? এটা তো কিভাবে রাখবো, কোথায় রাখবো এটা?
দাঁড়াও দেখি এটা একটা ব্যবস্থা করি, এটাকে একটা টুলের মধ্যে রাখবো, দাঁড়াও। আর এদিকে দেখবে আর একটা জিনিস দেখায়, দেখো এগুলোকে আপাতত এই যে এইটা নিচে কোথায় রাখবো জায়গা নেই, এইগুলোকে এইভাবে দড়ি দিয়ে এই যে গ্রিলের সাথে সাথে এই যে দুপুরবেলা এগুলো করলাম যাতে হাওয়া উঠলেও গাছগুলো যাতে মানে টবগুলো যাতে পড়ে না যায়। হ্যাঁ দেখো বেগুনবেলিয়াটা, বেগুন বগনবেলিয়া কি সুন্দর হয়েছে বগনবেলিয়া। আহা, এরকম ঝড়ে আবার না শেষ হয়ে যায় গো বাচ্চাগুলো। ইস, কি ভাল লাগছে না, কি বলবো। আহা, হুম, এখানে ঘরের দিকে এদিকে দিয়ে দিলাম যাতে ও একটু ঝড় ঝাপটা কম যায়। ওটা ও আর কোনটা পড়েছে? ওটা এটা পড়েছে কি আদৌ? থাক থাক তাহলে, না পড়লে সরাতে হবে না। বাবা এই গাছগুলো পড়ে যেত বাবা, আর ডাকতে হবে না, থাক থাক থাক। বাড়িটা ভারী পড়বে না বলো না, আমার ঘরের গুলো ব্যালকনি গুলো সব পড়ে গেছে, ভারীও পড়েছে।
সব পড়ে গেছে।
এই যে এটা এইখানে তুলে দিতে হবে না?
ওই ওপরটা একদম ওপরেরটাতে
ওই ফাঁকটা দিয়ে দাও, হ্যাঁ ওই বাঁশের ফাঁকটা দিয়ে দাও। তুমি তো উল্টো দিকে দিচ্ছ, দাও দেখি।
না থাক, এই যে এভাবে
হ্যাঁ
তাও থাকবে না, হাওয়া তো, এইভাবে নামিয়ে দিতে হবে, আর নাহলে এটার উপর দিয়ে দিতে হবে। দাঁড়াও, এই যে এই যে এটার উপর দিয়ে দিতে হবে।
দাও দাও। ওটার উপর দিয়ে তো ছিলই, ওটা তো থাকবে না, পড়ে যাবে।
আমি তো নেটু নাটা মানুষ।
তা সরতে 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 তো বলছি, তা তো সরবেন না।
হয়ে গেছে, থাকা।
গাছটা একদম পড়ে যাচ্ছিল, এটাকে আবার বেঁধে দেওয়া হলো, দেখা যাক। এই ওই এটাও হচ্ছিল না, আর ওই গাছগুলো তো ওই টবগুলো তো বারবার পড়ে যাচ্ছে, বাবু ওগুলোকে সরালো। হাওয়া চলছে, খুবই হাওয়া চলছে, তো আওয়াজ নিশ্চয়ই তোমরা পাচ্ছ। ল্যান্ডফল কখন হবে?
বাবু বাবুর ওর তো রাত্রি এগারোটার দিকে, এগারোটার পরে।
হ্যাঁ কি বাবু কি
বাবুর ঘরে তো দিতেই হবে প্লাস্টিকটা, কারণ ওর তো একদম বিছানাটা জানালার সাথে সাথে না।
জানলার ধারে ওই যে দেখো ইয়েতে প্লাস্টিকটা আছে, ওই ফ্যানের বাক্সটা রেখেছি না, তার পাশেই আছে, এসি জল পড়তো বলে দিয়েছিলাম। প্রিপারেশন আমফানের সময় যেরকম অবস্থা হয়েছিল, আমরা যদি দিল্লিতে তো যাই হোক, সেই অভিজ্ঞতা থেকেই অনেকেই যেমন আমাদের ফ্ল্যাটে অনেকেই যেমন মোম ঠোম মোমবাতি কিনে টিনে রেখেছিলো, কারণ ওই সময় কারেন্ট মানে দুদিন তো কারেন্টেরও সমস্যা হয়েছিলো, হবেই স্বাভাবিক। এবার আমারও মোম রেডি আছে, এবার ওই ঘরটাতে একদম বাবু যে ঘরটাতে থাকে ওটা একদম এই ঝিলের সাইডে একদম জানলার ধারেই ওর বিছানাটা, তো যদি ছাড় দেয় তাহলে তো বিছানা ভিজবে। ওই জন্যই এ বলছে যে ইয়ের কথা, কি বলে প্লাস্টিকের কথা, তো প্লাস্টিক দিয়ে ওই ঢেকে দিতে হবে, নাহলে আমার বালিশ তোষক সব নষ্ট হবে। আমফানের সময়ও হয়েছিল, আমার তোষক নতুন তোষক বাবুর ঘরে, সে তোষকটাকে পরে আবার ঠিক করা হয়েছে, বাঁশ বালিশ ঠিক করা হয়েছে, মানে সব ভিজে গেছিলো। তারপরে মাথার বালিশ ভিজে গেছে। ওই যে হাওয়া, আওয়াজ পাচ্ছ? ওই দেখ, জানি না তোমরা শব্দ পাচ্ছ কিনা, প্রচন্ড শব্দ। ঠিক আছে যাই এবার রান্না করে। শিয়ালদাতে রেলে শিকল বেঁধে রাখছে। যাই হোক চলে এসেছি রান্নাঘরে। বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আজকে একটু প্ল্যানই ছিল রাত্রিবেলা একটু খিচুড়ি খাওয়া হবে। তো এখন তো আবার যা শুনছি ভয়ই লাগছে, বলছে যে আর এক দেড় ঘন্টার মধ্যে নাকি ল্যান্ডফল হবে। এখানে তো দমকা হাওয়া দিচ্ছে। তো আমি আর দেরি করবো না, চলে এসেছি রান্নাঘরে। এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, খেয়ে নিই, কারণ একটু টেনশন তো হয়ই না বলো। আমি দেখো এগুলো কেটে রেখেই দিয়েছি, আর বেশি সময় লাগবে না। এটাও এই যে দেখো চাল ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। বাপরে বাপ কি বলছে। এখানে টমেটো কেটে রেখেছি, পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, ওদিকে ডাল ভিজিয়ে রেখেছি, ব্যাস এখন শুধু বসিয়ে দেবো। এবার যেহেতু আজকে গরমটা কম আগেই ভেবেছিলাম, কিন্তু তার মধ্যে হচ্ছে যেহেতু সানডে ওবেলা মাংস হয়েছে, একটু সবার শখ যে খিচুড়ি দিয়ে মাংস খাবে, মানে মাংসের সাথে খিচুড়ি খাওয়া হবে এই আর কি। এটা নাকি অন্যরকম টেস্ট, তা সেই জন্যই আরো। হ্যাঁ তেলটা করতেই জানা। ওরা কত করেছে গো হায়দ্রাবাদ? ও তুমি বলে খেলা শেষ খেলা শেষ বলছো। ও এবার Kolkata Knight Rider champion, I P L champion Kolkata Knight Rider. মুসুর ডালে খিচুড়ি করবো, তাই এগুলোতে একটু রসুন থেতো করে এবার পেঁয়াজগুলো দিয়ে নেব। পেঁয়াজটা দিয়ে দিলাম, আগে রসুনটা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ দিলাম। এই ওখানে পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা আছে, টমেটো দিই, টমেটোটা দিয়ে দিলাম। সেই মোবাইলটা রেখেছি হচ্ছে জানলাতে, মানে রান্নাঘরে জানলাতে, আর ওই পাশ থেকে দমকা হাওয়াতেই ফুলগুলো চলে আসছে ক্যামেরার মাঝে। এই দেখো হাওয়ায় দুলছে, বুঝছি না। এইখানে মোবাইলটা এভাবে রাখছি তো, এই যে ফুলগুলো চলে আসছে, দেখেছো?
হ্যাঁ, ওই দেখো ওই দেখো ওই দেখো নাইট রাইডার্স, ভালো করে খেলো তোমরা। আর আমরা তো মানে পাগলের মতো ভালোবাসি খিচুড়ি, আমাদের তো আর গরম ধরমের মানে ঠান্ডা গরমের ব্যাপার নেই, হলেই হলো। তো রান্না হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়েছে। আমি একটু ইচ্ছা করে এটা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এই হয়ে গেছে খিচুড়ি। না এবার দেরি করবো না, খাওয়াটা বেড়ে নিয়ে খেয়ে নেবো। তো এই হচ্ছে আজকে ডিনার, খিচুড়ি, আলু ভাজা আর হচ্ছে চিকেন। তো খিচুড়ি দিয়ে চিকেন দিয়ে খাওয়ার শখ ছিল, সেটাই আজকে করা হলো। আর ওয়েদারটা যেহেতু মানে ইয়ে আছে খিচুড়ি খাওয়ার জন্য, কি ঠিক আছে।
হুম, ফাটছে কারণ কলকাতা নাইট রাইডার্স অলমোস্ট জিতে গিয়েছে, আর বোধহয় চার না পাঁচ রান দরকার।
যখন থেকে হায়দ্রাবাদ আউট হচ্ছিল তখন থেকেই, তাই না গো, উইকেট পড়ছিল আর বোম।
হুম।
আমি প্রথমে বুঝতে পারিনি যে এত ঝড় ঝাপটার মধ্যে কিসের এত। ঠিক আছে চলো খাও, আমি আমার খাবারটা বেড়ে নিয়ে চলে আসি। ওরে বাপরে, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, দমকা হাওয়া, জানলাটা ওরে বাবা, জানলাটা খোলাই যাচ্ছে না, কোনো উপায়ই নেই। ওই দেখো এদিক দিয়ে জল এসছে নাকি,
হুম, জল এসছে।
হুম, ওই তো ভেতরে জল ঢুকে গেছে।
স্লাইডিং এর ফাঁকগুলো দিয়ে আসে নাকি?
হ্যাঁ, স্লাইডিং ফাঁকগুলো দিয়ে আসছে।
এই বাপরে বাপ, এইটাই ভয় করছিলাম যে। তো এখন এগারোটা বেজে বাজে আর কি, এগারোটা বেজে গেছে, আমাদের ডিনারও হয়ে গেছে। তো ব্লগটা শেষ করবো। কিন্তু তো ভেবেছিলাম বারান্দায় ওই সামনে ব্যালকনিতে যাব, গিয়ে দেখো তো ওখানে কিছুতেই জানলায় মানে জানলার ইয়েটাই স্লাইডিংটা সামান্যতম ফাঁক করতে পারছি না। আর বাবুর ঘরে তো বিছানা দেখলে ভিজেই গেছে। তো যাই হোক, ব্লগটা শেষ করতে চলেছি। তবে মঙ্গলবার ভগবানের কাছে প্রার্থনা করি কারো যেন কোনো বিপদ না হয়, সবাইকে যেন বিপদমুক্ত রাখেন ঈশ্বর। এটুকু প্রার্থনা ছাড়া আমাদের তো হাতে কিছু নেই। তো প্রকৃতির কাছে তো প্রকৃতির বিপর্যয় বা প্রকৃতির শক্তি, প্রাকৃতিক শক্তির কাছে তো আমরা কিছুই না। তো ঠিক আছে, প্রকৃতি চলুক প্রকৃতির নিয়মে। শুধু আমাদের প্রার্থনা যে আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি, বিপদমুক্ত থাকি। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমরা ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। দেখা হবে তাহলে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য শুভরাত্রি।